উফ বাবা গো, কি ভারী ব্যাগটা বাবা। স্কুলে নিয়ে আসছি মেয়েকে, নিয়ে যাচ্ছি, ও রেডি হয়ে ওখান থেকে তাড়া দিচ্ছে, মাম্মা চলো মাম্মা চলো, এই যে এখানে তাড়া দিচ্ছে। আজকে মেয়ের আবার জন্মদিন সেলিব্রেশন হলো। আবার জানো যে ছুরিটা দিয়ে কেক কাটলো সেটা নাকি ম্যাজিক ছুরি। চলো দেখতে থাকো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে যে কী করলাম না করলাম সারাটা দিন। আমি ওকে স্কুলে দিয়ে চলে এলাম, এসে কাজকর্ম সারছি। দেখো প্রথমেই যেটা বসালাম সেটা হচ্ছে মাংস। মাংস আজকে সকালে তো রান্না হয়েই গেছিলো, মাংসের ঝোল আর ভাত সকালে করে মেয়ে পোলাও নিয়ে স্কুলে টিফিনে চলে গেছে। তারপর আমি এখানে করছি হচ্ছে রাতের রান্নাটা। আজকে একটু স্পেশাল কিছু রান্না করছি রাতের জন্য, সেটা হচ্ছে চিকেন রেজালা। আমি কীভাবে চিকেন রেজালা বানাই সেই রেসিপিটা আমি তোমাদের সাথে অন্য একটা কোনো ভিডিওতে শেয়ার করব। অবশ্যই কিন্তু ফলো করো আমার চ্যানেলটাকে, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো চলো দেখতে থাকো কেন রান্না করছি, কি করছি, বাড়িতে কারা আসছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এখানে মেয়ে এখন স্কুলে, আমি স্নান টান করে রেডি হয়েছি, ফেসবুকে লাইভে বসবো। তার আগে টুকুত করে একটু মেয়ের থেকে চকলেট নিয়ে খেয়ে নিলাম। মেয়ের চকলেটের ভাগিদার মা সবার প্রথমেই করে করে আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই। এই যে চকলেট লাভার, বিশেষ করে এই কিটক্যাট ফিটক্যাট থাকলে আমি আর নিজেকে রেজিস্ট করতে পারি না। তারপরে ব্লগ ট্লগ সেরে উঠলাম, সরি আমি ফেসবুকে লাইভটা সেরে উঠলাম, উঠে এখানে লাঞ্চ করতে বসবো, তারপরে যাব মেয়েকে স্কুল থেকে আনতে। লাঞ্চে আজকে ছিল শুধু ভাত আর মাংসর ঝোল। সকালবেলা সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি একাই বসে আছি। আর এটা হচ্ছে রাতের রেজালা, কেমন দেখতে হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর নিয়েছিলাম একটু স্যালাড। চলো ঝটপট করে খেয়ে নিই। খেয়ে টেয়ে নিয়ে মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকলাম, আর আকাশে বৃষ্টিটা দেখো, দিন নেই রাত নেই, অক্টোবর নেই নভেম্বর নেই জানুয়ারি নেই ফেব্রুয়ারি নেই, শুধু বৃষ্টি। সারা বছর এখন থেকে থেকে বৃষ্টি। আর সোনামা আজকে নাচের রিহার্সাল করার কারণে জলও শেষ করেনি, টিফিনও শেষ করেনি। দেখে নাও টিফিন নিয়ে চলে এসেছে বাড়িতে। আর বাড়িতে টিফিন নিয়ে এসেছে মানে সেই টিফিন ওকে এখন খেতে হবে। আমি সকালবেলা উঠে কষ্ট করে তাড়াহুড়ো করে এরকমভাবে ওকে বানিয়ে দেবো পোলাও চিকেন কষা, আরও সেটা ফেরত নিয়ে চলে আসবে, এটা তো ইয়ার্কি নয়। এখন দিয়েছি একটুখানি বকা, আর বলছি এক একটা ঘা দেবো একদম, এক্ষুনি ফিনিশ করো টিফিনটা। তো তারপরে দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে, একটা নিষ্পাপ পুতুলের মতো ঘুম। স্বপ্ন পড়িয়ে এসে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ও ঘুমিয়ে যাচ্ছে। আর আমি সেই ফাঁকে টুকুত করে একটু বেরোবো, তোমাদেরকে দেখাতে পারবো কিনা জানি না কোথায় যাচ্ছি, তবে চলো একটু ঘুরে আসি। আমিও রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সোনামা ঘুমাচ্ছে তাই তালাটা দিয়ে যাচ্ছি, কারণ সব সারপ্রাইজ রেডি করছি সোনামার জন্য। সোনামা কিন্তু কিচ্ছু জানে না। আর যখন তখন এত বৃষ্টি হচ্ছে না, ভালো লাগছে না, দূর এত বৃষ্টি নেওয়া যায় না। তারপর চলে এসেছি, এসে এখানে মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম। কিন্তু পড়ার মাঝে কি চাই তোমার?
বাবলি চাই। এইটা হলো বাবলি, আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানি। এই যে তারপরে এখন এসে গেছে, দেখো কি সুন্দর একটা মিনিসের থেকে ব্যাগ নিয়েছে না, আমার তো এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে বাবা। দেখো এর ভেতরে আবার কি সব আছে, আর পাশে ওটা কি বলতো, ওটা হলো একটা স্যানিটাইজার, খোলাও যায় আবার।
ওটাকে ওরকম লাগানো যায়। এইসব আছে আবার ভেতর দিকে।
আচ্ছা, আমি ওদের আমি ওদের মাঝখান থেকে নিয়ে নিয়েছি হচ্ছে কিন্ডার জয়টা। কিন্ডার জয়ের ভাগ আমার মেয়ের থেকে বেশি আমার। এই যে ক্লিপ কিনে নিয়ে এসে বন্ধুর মাথায় লাগিয়ে দিচ্ছে। দুজনের যত ঝগড়া তত ভাব, কি বলবো জানি না। সেই লোয়ার নার্সারি থেকে একসঙ্গে বড় হচ্ছে, ওদের বেড়ে ওঠা আমাদের আনন্দেরও কারণ, আবার আমাদের অশান্তিরও। যাই হোক, ওরা ওদের মতো করে বেড়ে উঠুক, এটাই চাই। দুজনেই খুব ভালো মানুষ হোক। বললো আমি আমার জন্যও রেখেছি কটা, আর কটা এলফিনা ওকে দিয়েছে। আর সত্যি বলছি, মিনিশোয়ের এই বারবি সেকশনটা থেকে আমি ভাবতে পারিনি যে তানিয়া এটা কিনে এনে সোনামাকে দেবে। স্যানিটাইজার কি কিউট দেখতে না ব্যাগটা, আমি তো বললাম তুই নিবি পরে, আগে দে আমাকে। তো তারপরে ওরা দুজন ওখানে ডান্স করছে। ওকে বললাম একটু ফিঙ্গারটা তুই খাবি, বললো না। তবে এলফিনা আর সোনামা দুজনেই ফিঙ্গার খেতে খুব ভালোবাসে। ওরা ওখানে রান্নাবান্না করছে, আর তো ও ওখানে বসে বসে, তানিয়া ওখানে বসে বসে ওদেরকে ফিঙ্গারটা খাইয়ে দিচ্ছে। চলো ওরা খেলুক, ও ফিঙ্গার খাইয়ে দিক, আমি সেই ফাঁকে দু একটা কাজ সেরে নিলাম। আর এদিকে দেখো স্কুলের ডান্সের প্র্যাকটিস চলছে বাড়িতে। হ্যাঁ, এখানে একটা কাপেল ডান্স হচ্ছে, তাদের মধ্যে ওদের মধ্যে একজন ছেলে আর একজন মেয়ে হয়েছে, হয়ে এখানে বক্সে গান চলছে আর ওরা এখানে সেই ডান্সটা প্র্যাকটিস করছে। কী যে ভালো লাগছিল দেখতে। আমি একটুখানি বক্সটা চালিয়ে দিয়েছি ওদেরকে, প্রচণ্ড প্রচণ্ড মজা লাগছিল দেখতে। এটা যখন দেখবো তখন আরও মজা হবে। দেখো সোনামার জন্য ছিল একটা সারপ্রাইজ। সোনামা এবছর বার্থডেতে কেক কাটেনি, তাই সেই জায়গাটা পূরণ করার জন্য টুকুত করে একটু ওর জন্য অ্যারেঞ্জ করেছিলাম। আর বার্থডে ট্রিট বেস্ট ফ্রেন্ডকে তো দিতেই হবে, সেই জন্য আজকে বাড়িতে এসেছিলো বেস্ট ফ্রেন্ড, আর সেই সঙ্গে কেক কাটিং দুটোই হলো। ম্যাজিক নাইফটা এবার দেখে নাও।
ভালো করে চেপে চেপে কাটো। চেপে চেপে জোরে জোরে।
Happy birthday.
Thank you.
দাঁড়া দাঁড়া,
হুম, বাবা কি খাও?
পাস হয়ে
গুড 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 গুড। এবার এলফিনাকে কাটো কাটো কাটো।
দাঁড়া।
প্রত্যেকবার ছুরিটা চালানোর সময় কিরকম একটা ভেতর থেকে মিউজিক আসে।
গুড মামা, মামা।
Thank you.
এটা ছিল সোনামার বার্থডে কেক, কেমন হয়েছে তোমরা বলো। এই ফ্লেভারটা এত ভালো ছিল, তো সেই জন্য এই ফ্লেভারটাই চুজ করেছিলাম। তারপরে একটুখানি তানি সোনাকে কেক খাইয়ে দিল। সোনামা, তুমি কি কিছু জানতে? কেমন লাগলো তোমার সারপ্রাইজটা?
আমার তো এই সারপ্রাইজটা খুবই ভালো লেগেছে।
আমি কিচ্ছু জানতে দিইনি সোনামাকে, পুরোটাই কিন্তু ওর কাছে সারপ্রাইজ ছিল। তারপর আমি এলফিনাকে বললাম এটা তো তোমার কুকিজ, ও খেলো আর মেয়ে একটা খেলো। আর কি মিষ্টি মিষ্টি খেতে, কিন্তু খুব মজা হয়েছে। বিশ্বাস করো মাঝে মাঝে বাচ্চাদের এই আনন্দগুলো খুবই খুবই ভালো লাগে আমার। তারপরে শুরু হলো হচ্ছে আমাদের কিটি পার্টি। কেমন এনজয় করেছো?
খুব ভালো এনজয় করেছি এই দিনটা, বিকেলটা তো খুব মজা হয়েছে আমাদের।
হ্যাঁ সত্যি আজকে বিকালটা ভীষণ ভীষণ মজা হয়েছে। ফ্রাইডে নাইট কিন্তু আমরা ভীষণ এনজয় করে কাটিয়েছি। আমি একটু বক্সে হুক্কা বার চালিয়ে দিয়েছিলাম, দু একটা গান চালিয়ে দিয়েছিলাম। আমি ওই সাউন্ডটা রাখতে পারলাম না, that's because যদি কপিরাইট টাইট আসে সেই জন্য। আমি এখানে প্রচণ্ড নাচানাচি করেছি, সবাই মিলে খুব হুল্লোড় করেছি, প্রচণ্ড এনজয় করেছি। আর তার সাথে সাথে যেটা মাস্ট, not only dance, একটুখানি কোল্ড ড্রিঙ্কও দরকার। হ্যাঁ আমরা একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে চিয়ার্স করে করে এনজয় করছিলাম, চিয়ার্স ফ্রেন্ড চিয়ার্স। তো এরকমভাবে আমরা এনজয় করলাম, একটা কিটি পার্টি হলো, খুব মজা করেছি। করে তারপরে চলে গেলাম ডিনারে। ডিনারে ছিল হচ্ছে চিকেন রেজালা, রুমালি রুটি আর ফিশ ফিঙ্গার। এটাই ছিল আজকের ডিনার। আর আমি নিজে
কেমন লাগলো তোমাদের জানিও।
আমি নিজে রেজালাটা বানিয়েছিলাম ঠিক কথা, কিন্তু ফিঙ্গারটা নিয়েছিলাম দোকান থেকে কিনে। এখানে ওরা বসে বসে ক্যারাম খেলছে। আর তারপরে এখানে দেখো আর একজনের অবস্থা, কি বলবো ভগবান জানে। আর আমরা কিরম একসাথে বসে ডিনার করছি।
রান্না ভালো হয়েছে?
একটা খালি করে নিয়ে যাবে।
সত্যি সত্যি
রেস্টুরেন্টের মতো রেজালাটা হয়েছে।
একটু ভালো করে বল, শান্তনু শুনবে।
দেবশ্রী চিকেন রেজালাটা রান্না করেছে রেস্টুরেন্টে থেকে, আমার তো ভালো লেগেছে। আর ও সব রান্না খুব ভালো করে।
তো বন্ধুর থেকে গুড কমপ্লিমেন্ট পেয়ে গেলাম, এর থেকে আর বেশি কী চাই। তো কষ্ট করে রান্না করার এটাই সার্থক। তো চলো ওরাও চলে গেছে, এখন রাত এগারোটা বাজে। এই যে সোনামা, সবাইকে গুড নাইট বলে দাও। আর তোমার দিনটা কেমন লাগলো জানিও। সিক্স বার্থডেটা এইভাবেই শেষ করলাম এই বছরের মতো। সবাই তোমরা ওকে অনেক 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 আশীর্বাদ দিও।
আমি তো খুব মজা পেয়েছি মাম্মা আর বাবার দেওয়া এই সারপ্রাইজ গিফটসগুলোকে পেয়ে। তোমাদের কেমন লাগলো আমাদের ব্লগটা জানিও, আর প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকের মতো দিনটা শেষ হলো।
আজকের মতো দিনটা সত্যিই শেষ করলাম। তোমরা জানিও কেমন লাগলো আমাদের ব্লগটা। আর শেষ করতে করতে তোমাদের সাথে শেয়ার করে নিলাম আজকের কিছু স্পেশাল ছবি। এই ছবিগুলো দেখ স্মৃতি হয়ে থাকবে, সোনামা বড় হবে, দেখবে আর আনন্দ পাবে। তার সাথে সাথে আমরাও পাবো অবশ্যই, কারণ একমাত্র ছবিই পারে সুন্দর সুন্দর স্মৃতিকে বন্দি করে রাখতে, আর কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সোনামাকে অনেক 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 উইশ করো। সবাই ওর জন্য শুভকামনা জানিও, বড়রা ওকে আশীর্বাদ দিও, ছোটরা ওর সাথে ভালোবেসে থেকো। টাটা।
টাটা।